নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা। এই মুহূর্তে আমি রয়েছি আশুতি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে আমরা পেয়ে গেছি এই পঞ্চায়েত প্রধান পার্থ কয়ালকে। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমে দুর্নিবার বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার। নমস্কার, আমি পার্থ কয়াল, আশুতি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান। আপনাদের স্বাগত।
প্রধান পদে আপনি কি এটা প্রথমবার না এর আগেও কাজ করেছেন?
না, আঠেরো থেকে দু হাজার তেইশ আমি উপপ্রধান ছিলাম। তেইশ থেকে এই নতুন বোর্ড গঠন এক বছর হলো, এখন আমি বর্তমানে প্রধান।
তো এই নতুন প্রধান পদে আসার পর গোটা একটা বছর তো কেটে গেছে, মানুষের সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
কিন্তু দীর্ঘদিন ধরে পঞ্চায়েতের সঙ্গে যুক্ত আমি। আঠেরো দু হাজার তেরো সাল থেকে সদস্য, তারপর থেকে উপপ্রধান, প্রধান। আমার এই গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা মানুষের সঙ্গে, আমাদের প্রত্যেকটা সংসদ সদস্যের সঙ্গে আমাদের নিবিড় যোগাযোগ আছে, সম্পর্ক খুবই ভালো। আমাদের এখানে কোনো নিজেদের মধ্যে কোনো কিছু নেই, সম্পর্ক খুব ভালো আমাদের।
ভোটের সময় বেশ কিছু উন্নয়নমূলক কাজ কাজের স্থগিতাদেশ থাকে বিভিন্ন ফিফটিন ফিনান্স বা ফিফথ ফিনান্সের কাজে, তো সেগুলো এখন কতটা শুরু হয়েছে?
অলরেডি আমাদের তেইশ চব্বিশ ফিফটিন ফিফটিনের কাজ আমাদের কমপ্লিট করা কমপ্লিট হয়ে গেছে। বিভিন্ন ঢালাই রাস্তা ছাড়া আমাদের সাবমার্শাল, সোলার লাইটের ব্যবস্থা, স্ট্রিট লাইটের ব্যবস্থা, সবচেয়ে বড় কথা আমরা এই ড্রেনেজ ব্যবস্থাটা করছি। আমাদের দীর্ঘ সাড়ে চার কিলোমিটার, এই পাঁচ কিলোমিটার প্রায় আমাদের আশিতে অঞ্চলে মেন রোডটা আছে, তার ড্রেনেজ ব্যবস্থা করছি। কারণ জল নিকাশি ব্যবস্থা না করতে পারলে আমরা রাস্তাটা ঠিকঠাক রাখতে পারবো না। এখন একটু বর্ষাটা খারাপ রাস্তা আছে, বা শীঘ্রই আমাদের কাজ আরম্ভ হয়ে গেছে। তা চব্বিশ পঁচিশে ফাইন্যান্স এখনও ফিরতে আসেনি, তো তারও টেন্ডার প্রসেস আমরা অনেকটা এগিয়ে রেখেছি। প্রত্যেক সংসদ থেকে কাজ আমরা নিয়ে এস্টিমেট করেছি।
কোন কোন কাজের টেন্ডার হচ্ছে সেই ফিফথ ফিনান্স বা ফিফটিন ফিনান্সের মধ্যে?
চব্বিশ পঁচিশের এখনও সমস্ত কাজের আমাদের এস্টিমেট চলছে। তেইশ চব্বিশের সমস্ত কাজই আমাদের কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে বিশেষত আমরা সাবমার্শাল, জলের জন্য সাবমার্শাল করেছি, সোলার লাইট, স্ট্রিট লাইট, আর যেটা বললাম আমার ড্রেনেজ সিস্টেমটা আমরা করেছি। আগামী এক বছরের মধ্যে পুরোটা কমপ্লিট করে ফেলবো আমরা।
তো এই মুহূর্তে বর্ষাকালে তো জল নিকাশির একটা সমস্যা হচ্ছেই, তো সেটার প্রতিরোধের জন্য কি পদক্ষেপ নিচ্ছে?
জল নিকাশির জন্যই বললাম আমাদের দীর্ঘ সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা আছে আশুতি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মেন রোড। প্রায় আমাদের কাজ সাড়ে তিন কিলোমিটার কমপ্লিট, আর দু আড়াই কিলোমিটার বাকি আছে, যেটা নিজস্ব ফান্ড থেকে আমরা করছি। কারণ আমাদের পঞ্চায়েতে তো একটা লিমিটেড টাকা থাকে, খুব টাকা থাকে থাকে না। তবে এখন টাইট আনটাইটে ভাগ করে দেওয়ার ফলে আমাদের কাজটা করতে সুবিধে হচ্ছে টাইট ফান্ড থেকে। সেটা আমরা আর এক বছরের মধ্যে কমপ্লিট করে ফেলবো ড্রেনেজ ব্যবস্থা।
আর বর্ষাকালে ডেঙ্গু একটা বড় সমস্যা, বিভিন্ন এলাকায় ডেঙ্গুর সংক্রমণও দেখা দিচ্ছে, তো এটার প্রতিরোধের জন্য আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
এর জন্য আমাদের গ্রাম পঞ্চায়েতে বারো জন কর্মী কাজ করে, যেটা ভিআরপির ছজন এবং ভিসিডি টিমের ছজন। এরা গ্রামে গ্রামে প্রত্যেকটা বাড়িতে সার্ভে করেছে, করছে এখনও, সারা বছরই করে এরা। অলরেডি প্রত্যেক বাড়ি বাড়িতে আমরা ডেঙ্গুর কাজ আরম্ভ করেছি। এখনও পর্যন্ত আশুতি এমন গ্রাম পঞ্চায়েতে একজনও ডেঙ্গু ধরা পড়েনি। বিগত দিনে আশা করছি আর হবে না, যেভাবে আমাদের ভিআরপি ভিএসিডি টিম কাজ করছে আশুতি গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে।
বিভিন্ন সচেতনতামূলক বার্তাও বিভিন্ন এলাকায় দেওয়া হয়, তো সেই সেই বিষয়ে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
সেই বিষয়ে আজকে এখানে পরপর আমাদের তিন দিন ট্রেনিং চলছে। ভিএইচএসএনসি বলে একটা কমিটি গঠন হয়েছে ভিলেজ হেলথ স্যানিটেশনের জন্য, যেখানে ষোলো জনের একটা কমিটি, স্কুল টিচার, আশা, আইসিডিএস, সাধারণ মানুষ, অসুবিধা নাগরিকদের নিয়ে কমিটি করে তাদের আজকেই ট্রেনিংটা শেষ হলো। প্রত্যেক সংসদকে নিয়ে ট্রেনিং হয়েছে, তাদের সচেতন করা হয়েছে, তারাও সচেতন, তারাও এলাকার লোকাল এলাকা বাড়ির আশেপাশে সমস্ত কিছু তারা দেখাশোনা করছে। কোনো কিছু প্রবলেম হলে আমাদের পঞ্চায়েতের সঙ্গে যোগাযোগ করছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলি রয়েছে, উন্নয়নমূলক প্রকল্প, সেই প্রকল্পগুলোর সুবিধা কতটা মানুষের কাছে পৌঁছে দিতে পারছেন বা কোন কোন প্রকল্পগুলো আপনার এলাকায় বেশি মানুষের কাছে পৌঁছে দিতে পারছেন?
mamta banerjee অনেক প্রকল্প, বিশেষ করে যেগুলো আমাদের স্কুলে আছে কন্যাশ্রী, আমাদের পঞ্চায়েত মারফত যেগুলো হয়, রূপশ্রী হয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তারপর আমাদের বলুন আরও লক্ষ্মীর ভাণ্ডার যেটা আছে, এগুলি তো ration card, ration card সম্বন্ধে একটু প্রবলেম আছে।
লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, ration card, একাধিক
এছাড়া লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য, বিধবা, এতে আমাদের প্রবলেম হয় না। যদি কোনো প্রবলেম সাধারণ মানুষের হয়ে থাকে, কোনো বেনিফিশিয়ারি হয় আর পঞ্চায়েতে আসে, পঞ্চায়েত থেকে আমরা ব্লকতে মারবো, তাদের আবার ঠিক করে দিই আমরা।
রেশন কার্ডের ক্ষেত্রে কি প্রবলেম হচ্ছে?
রেশন কার্ডের লিঙ্কের প্রবলেম হচ্ছে, অনেকেরও ফিঙ্গারপ্রিন্ট বয়স্কদের ম্যাচ করছে না, নতুন হতে বায়োমেট্রিক যেটা হচ্ছে, এগুলো প্রবলেম আছে।
বায়োমেট্রিক তো এই সমস্যার সমাধানের জন্য কি করছে?
এছাড়া কোনো, আর সবচেয়ে বড় জিনিস পথশ্রী প্রকল্পে যেসব করছে তিনটে ফেজে, যে প্রচুর আমরা গ্রাম্য এই পঞ্চায়েত প্রচুর রাস্তা আমরা করতে পেরেছি, প্রচুর রাস্তা, খুব কম রাস্তা এখন বাকি আছে। কিছু রাস্তা খারাপ, যেটা আমাদের পিএইচই জল সরবরাহের জন্য রাস্তা কাটছে, আবার তার রিপেয়ারও আরম্ভ হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার একটাই বার্তা দিচ্ছেন যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বুথ স্তর থেকে সংগঠনকে মজবুত করতে হবে আর মানুষের পরিষেবা যত বেশি পারা যায় তাদের কাছে পৌঁছে দিতে হবে। এই নির্দেশ বা এই বার্তাটাকে আপনারা মাথায় রেখে কিভাবে কাজ করার কথা ভাবছেন বা কেমন নির্দেশ আসছে অপর মহল থেকে?
এটা তো আগে থেকে আমাদের সাংসদ abhishek banerjee এবং আমাদের নেত্রী জননেত্রী মমতা বলেছে, এবার সেটা আমরা সতেরোটা সংসদ মানে সতেরোটা বুথ, আমাদের সতেরোটা বুথের সমস্ত সদস্য, বুথ সভাপতি এবং আমাদের কর্মীরা যথেষ্ট মানুষের বাড়িতে যাচ্ছে। তার রেজাল্ট আমাদের বিধানসভায় দু হাজার এবং দু হাজার চব্বিশে লোকসভাতেও আমাদের সাংসদকে দিয়েছি। মানুষের পাশে থাকতে হবে, এটা আমরাও বলছি, আর আমরা মানুষের পাশে থাকি, আছি এবং থাকবো, চিরদিন থাকবো।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম আশুতি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে। তিনি যেমনটা বললেন, মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী বুথ স্তর থেকে সংগঠন মজবুত করার জন্য তারা যেমন কাজ করছেন এবং মানুষের সাথে ও মানুষের পাশে থেকে আগামী দিনেও তারা এইভাবেই কাজ করে যাবেন। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, দুর্নিবার বাংলা।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।